ভোলার চরফ্যাশন উপজেলার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে রাস্তাটির জরাজীর্ণ অবস্থা। চলাচলে দুর্ভোগ বেড়েছে হাজারো মানুষের। ভোলার চরফ্যাশন উপজেলা থেকে শিহাব আহমেদের তথ্যচিত্রে বিস্তারিত। ভোলার চরফ্যাশন উপজেলা হাজারীগঞ্জ ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের খেজুরগাইছা বাজার সংলগ্ন চার নং চর ফকিরা হাজী খলিলুর রহমান সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে রাস্তাটির জরাজীর্ণ অবস্থা। ফলে ভোগান্তিতে পড়েছে শিক্ষক, ছাত্রছাত্রী ও এলাকাবাসী সহ রাস্তাটি ব্যবহারকারী কয়েক হাজার মানুষ। ভুক্তভোগী এলাকাবাসীরা জানায়, দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে রাস্তাটি এখন চলাচল করার অনুপযোগী হয়ে পড়েছে। রাস্তাটিতে থাকা কালভার্টগুলো ভেঙে জমির সাথে মিশে গেছে। বর্ষার সময়ে রাস্তাটির উপর দিয়ে পানি আসা যাওয়া করে, ফলে রাস্তাটি কাদাযুক্ত হয়ে পথচারী ও শিক্ষার্থীদের চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। শিক্ষার্থীরা রাস্তাটির জন্য বর্ষার মৌসুমে নিয়মিত স্কুলে যেতে পারে না। রাস্তাটি দিয়ে প্রতিদিন হাজারো মানুষ চলাচল করে। বর্ষার মৌসুমে যাদের ভোগান্তি পৌঁছায় চরমে। এমত অবস্থায় এলাকাবাসী ও শিক্ষার্থীরা উপজেলা নির্বাহী অফিসার, ইউপি চেয়ারম্যান ও মাননীয় সংসদ সদস্যের নিকট দ্রুত রাস্তাটি সংস্কার করে তাদেরকে এই দুর্ভোগ থেকে মুক্ত করে নিরবিচ্ছিন্নভাবে চলাচলের ব্যবস্থা করে দেওয়ার দাবি জানায়।
আপনারা দেখছেন গণতদন্ত টেলিভিশন।